আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। মানিকগঞ্জের এই জায়গাটিতে প্রায় মাঝে মাঝেই আমি ঘুরতে যাই। আমার বেশিরভাগ ভিডিওতেই আপনারা এই নদীর পাড়ের প্রকৃতি দেখতে পাবেন। এর আগেও আমি এখানকার ভিডিও করেছি। তো মানিকগঞ্জের প্রায় সব জায়গা থেকেই আমরা নদীর দেখা পাই, এই কারণে ভিডিওতে নদী আপনারা বেশি দেখতে পারবেন, এটাই স্বাভাবিক। তো নদীর পাড়ে আসলে আমার খুবই ভালো লাগে, নদীর পাড়ের প্রকৃতি ভালো লাগে, সবুজ প্রকৃতি দেখতে। তারপর নদীর পাড়ে সুন্দর একটি বিকেল কাটানো যায়, নৌকায় মাঝে মাঝে ইচ্ছে করলে ঘোরাঘুরি করা যায় যখন পানি থাকে। এছাড়া যখন পানি থাকে না তখনও কিন্তু নদীর পাড় দেখতে সুন্দর লাগে, একটা খোলামেলা জায়গা পাওয়া যায়, প্রাকৃতিক দৃশ্য উপভোগ করা যায়। তো সব মিলে একটা কমপ্লিট I soothing scenery আপনি এনজয় করতে পারবেন নদীর পাড়ে আসলে। নদীর পাড়ে হাঁটার সময় হঠাৎ করে একটি শামুক খুঁজে পেলাম। তো এই শামুকটা দিয়ে এখন আমি এই ব্যাঙের পোনাদেরকে একটু জ্বালাবো। দেখতে পারছেন অনেকগুলো ব্যাঙ আছে। তো আমরা আঞ্চলিক ভাষায় এগুলোকে ব্যাঙের পোনা বলে থাকি। ছোটবেলায় কিন্তু আমরা অনেকেই এই ব্যাঙের পোনা দিয়ে খেলা করেছি।
এবার আসি জায়গাটি কোথায়। এটি হচ্ছে মানিকগঞ্জের ঘিওর উপজেলার জাবরা নদীর পাড়ে। খুব সহজেই আপনারা চলে আসতে পারবেন। বানিয়াজুড়ি থেকে সোজা অটো নিয়ে আপনারা জাবরা নদীর পাড়ে চলে আসতে পারবেন। বিকেলবেলা এখানে অনেকেই ঘুরতে আসে। এই যে নৌকায় ঘুরে ঘুরে করছে, তবে স্রোতের বিপরীতে নৌকা চালানো খুবই টাফ, তারপরেও তারা কিন্তু বেয়ে যাচ্ছে, কারণ নদীর পাড়ের মানুষ খুবই এক্সপার্ট নৌকা চালানোতে। এদের দেখে আমারও খুব ইচ্ছে করছিল নৌকায় ঘুরতে, তবে ঘুরতে না পারলেও নৌকায় উঠে বসেছিলাম, কিছু ছবি তুলেছি, ভিডিও করেছি, এই আর কি। তো এই ছিল জাবরা নদীর পাড়ে কাটানো খুবই সুন্দর একটি বিকেল। আশা করছি আপনাদের সবার ভালো লেগেছে। দেখা হবে, কথা হবে পরের কোনো ভিডিওতে। আজকের মতো টাটা, আল্লাহ হাফিজ।